এই বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত মুমূর্ষু অবস্থায় তিনি হসপিটালের বেডে কাতরাচ্ছে। জানি না কখন বিদায় নিয়ে চলে যাবে, কখন নিউজ আসবে, খবর আসবে যে বেগম খালেদা জিয়া আর দুনিয়াতে নেই, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। মৃত্যুর ঘন্টা কখন আসবে কেউ জানে না, জানে কে? আজকে তামাম বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করতেছে, তাকে মানুষ ভালোবাসে। এই একই বাংলাদেশের দুই নেত্রী, এক নেত্রী পালিয়ে চলে গেল, মানুষ খুশি হলো, ওকে ফাঁসি দিলে মানুষ খুশি হবে, আর খালেদা জিয়া মারা গেলে মানুষ মনে কষ্ট পাবে। এটাই দুই নেত্রীর পার্থক্য। একজনক ফাঁসি দিতে বলে, আর একজনের সুস্থতার জন্য দোয়া করে। এটার দ্বারাই প্রমাণ হয় পার্থক্যটা কি। বেগম খালেদা জিয়া সব সময় আলেমদের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে, আর শেখ হাসিনা সব সময় নাস্তিকদের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছে, ভারতের দালালি করেছে। এই জন্য খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। তিনি এরশাদের সঙ্গে আন্দোলন করেছে, তারপরে মাথা নত করে নাই। গত ষোলো বছর হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে জেলে গেছে, তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তার বাড়ির চতুর্দিকে বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছে, জেলে বন্দি ছিল, তারপরও হাসিনের কাছে মাথা নত। আসলে তিনি যে সত্যি আপোষহীন দেশ নেত্রী, এটাই তার প্রমাণ। সুতরাং আপনি এক দল করতে পারেন, আমি এক দল করতে পারি, খালেদা জিয়ার দল করতে না পারি, তবে যে যতটুকু অবদান দেশের জন্য রেখেছে এটাও স্বীকার করা ইমানের দাবি। সাদাকে সাদা সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করুক, বলেন আমিন। তাহলে আলোচনা করতেছিলাম ইবাদত কত প্রকার? ব্যক্তিগত ইবাদত, পারিবারিক ইবাদত, সামাজিক ইবাদত। সামাজিক ইবাদত বুঝাতে গিয়ে আমি আপনাদের মধ্যে বলেছি আব্দুল্লাহ ইবনে মোবারকের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন কে? আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোন দিকে নজর নাই, কোন দিকে তাকাতাকি নাই। আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনে মোবারকের সম্মানটা কেমনে বৃদ্ধি করে দিলেন? এই আব্দুল্লাহ ইবনে মোবারকের যখন মৃত্যুর সময় চলে আসলো, আব্দুল্লাহ ইবনে মোবারক এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন। যখন তার মৃত্যু হয়ে গেল, হাজার মানুষ এসে তার জন্য কান্না করে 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 দোয়া করলো। তার মানে যদি ভালো মানুষ বিদায় নেয়, মানুষেরা কান্না করে করে দোয়া করে কি করে না? এই দেশের মধ্যে কোরআনের পাখি আল্লামা সাইদি বিদায় নেওয়ার পরে মানুষেরা কান্না করে করে দোয়া করেছে, অথচ এমনও আওয়ামী লীগ দলের এমপি মন্ত্রী মারা গেছে, মারা যাওয়ার পরে মানুষ ইন্না লিল্লাহ বলে নাই, অনেকেই খুশির ঠেলাই বলছে আলহামদুলিল্লাহ। অথচ আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন কোনো মানুষ মারা যাবে তখন তোমরা ইন্না লিল্লাহ বলবা, কিন্তু আপনি মারা যাওয়ার পরে এলাকার মানুষেরা যদি আপনার জন্য ইন্না লিল্লাহ না বলে, আপনার জন্য দোয়া না করে, আপনার মৃত্যুতে যদি খুশি হয়ে যায়, এটা ভালো মৃত্যু নয়, এটাই হলো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। আর জান্নাতি ব্যক্তির মৃত্যুর আলামত হলেন, মানুষ মারা গেলে এলাকার মানুষেরা তার জন্য দোয়া করবে, তার জন্য কান্না করবে, তার নাজাতের জন্য মানুষেরা কেঁদে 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 দোয়া করবে। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল ভবন, এমনও জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক বিদায় নিয়ে চলে গেলেন। তার জানাজা হলো, দাফন কাফন হয়ে গেল, কিন্তু রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখা গেল, এই আব্দুল্লাহ ইবনে মুবারকের একটা বন্ধু ছিল, ওই বন্ধু ঘুমের ঘরে লক্ষ্য করে দেখতে পারে, স্বপ্নের মধ্যে তিনি লক্ষ্য করে দেখতে পারেন ওই আব্দুল্লাহ ইবনে মুবারক ওই জান্নাতের বাগানের মধ্যে তিনি ঘুরে বেড়াইতেছে। এই দৃশ্য দেখার পরে বন্ধুর মনে বড় আনন্দ লেগে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞেস করে বললেন, এই আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ তো তোমাকে জান্নাত দান করে দিয়েছে, তোমার বড় সৌভাগ্য, কিন্তু তোমার মনটা খারাপ করার কারণ কি বলতো? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, আমার মনটা খারাপ করার কারণ হলো, আমি যেই দিন মৃত্যুবরণ করেছি, আমার বাড়ির পাশে একটা কামারের বাড়ি ছিল, ওই কামারটাও আমার মৃত্যুবরণ করার দিনেই মৃত্যুবরণ করেছে। কিন্তু মন খারাপ করার কারণ হলো, এই জান্নাতের মধ্যে আসার পরে দেখি আল্লাহ তাআলা আমাকে যত বড় জান্নাত দান করেছে, তার চাইতে ডবল বড় জান্নাত আল্লাহ ওই কামারটাকে দান করেছে। লিল্লাহি তাকবীর। আব্দুল্লাহ ইবনে মুবারক যত বড় জান্নাত পাইছে, তার চাইতে বড় জান্নাত পাইছে কে? কামার। আপনারা কি কামারকে চেনেন না? যে লোহা গলায়া দা বটি তৈরি করে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই হুজুরের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে ওঠার পরে এক দৌড় দিয়ে চলে গেলেন কামারের বাড়িতে। যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে ওই কামারের বাড়ির ভেতরে তেমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু কামারের একটা স্ত্রী আছে। স্ত্রীকে ডাক দিয়ে বলে, চাচি আপনার কাছে জানতে চাই, আপনার কামার মারা গেল, আব্দুল্লাহ ইবনে মুবারকও মারা গেল, আমি স্বপ্নের মধ্যে দেখতে পারলাম ওই জান্নাতের ভেতরে আব্দুল্লাহ ইবনে মুবারক যত বড় জান্নাত পাইছে, তার চাইতে বড় জান্নাত পাইছে আপনার স্বামী। আপনার কাছে জানতে চাই, বলেন তো দেখি আপনার স্বামী দুনিয়ার ভেতরে কি এমন আমল করলো, কি এমন কাজ করলো যে আমলের জন্য বড় আলেমের চাইতে বড় জান্নাত পাইলো। এই কথা শোনার পরে স্ত্রী ডাকতে বলে, হুজুর আমি মিথ্যা কথা বলবো না, আমি আমার স্বামীর ভেতরে তেমন বেশি আমল করতে দেখি নাই, তবে মাঝে মধ্যে তার ভেতরে দুইটা আমল করতে দেখেছি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। আর ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। নবীদের সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে বউটাকে নিয়ে বাসর ঘরে চলে গেছেন। ওই বাসর ঘরের ভেতরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত শুরু করে দিয়েছেন। কিন্তু কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীর সঙ্গে যখন ফুলশয্যার রাতটা পার করতেছিলেন, এমন সময় দেখা গেল ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হানজালা বাসর ঘরে বউ তোয়ার পরে এক দৌড়ে তিনি কূপের মধ্যে চলে গেলেন গোসল করার জন্য। কূপে যাওয়ার পরে কূপ থেকে পানি উত্তোলন করলেন, তিনি শরীরের মধ্যে ঢেলে দিয়ে গোসল করবেন, কিন্তু শরীরের মধ্যে পানি ওঠানোর পরে যখন পানিটা ঢেলে দেবে, লক্ষ্য করে দেখতে পারেন আবার কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। ফানা যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল। এই কথা শোনার পরে হযরতে হানজালা হাতের তর হাতের পানির বদনাটা ফেলে দেওয়ার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন বাসর ঘরের ভেতরে। বাসর ঘরে যাওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নিয়ে বাসর ঘর থেকে বের হয়ে তিনি দৌড়ানো শুরু করলেন। পেছন দিক থেকে বাসর ঘরের মধ্য থেকে নতুন বধূ তার হাতটা টেনে ধরেছে। ডাকতে বলে, প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি কেমনে গোসল বাকি রেখে জিহাদের ময়দানে যাবেন? নবী আপনি যুদ্ধ করতে যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আগে ফরজ গোসল আদায় করেন, তারপরে আপনি যুদ্ধ করতে চলে যান। এমন সময় হানজালা ডাক দিয়ে বলে, বিবি রে, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি বিদায় নিয়ে চলে যায়, নবী যদি ওই উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে, হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, এরে হানজালা, মুসলমানদের নবী বিদায় না চলে গেল, আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায় আর হাসরের আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী শাহাদাত বরণ করলো, তুমি বাসর ঘরের মধ্যে কেমনে সময় বার করলা? এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে উহুদের প্রান্তরে দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদের প্রান্তরে পৌঁছার পরে যুদ্ধ শুরু করলেন। কিন্তু যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল, ফজর নামাজটা তিনি পড়তে পারলেন না। ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, তিন ওয়াক্ত নামাজ তিনি কাজা করে ফেললেন। তিন ওয়াক্ত নামাজ কাজা করলেন, অন্যদিকে ফরজ গোসলটাও বাকি ছিল। আসর পরে মাগরিবের আগে লক্ষ্য করে দেখা গেল কয়েকজন কাফেরকে জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের ওপরে এত জোরে আঘাত করেছে, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেছে। হযরত হানজালা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ওদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির সত্তর জন সাহাবী বিদায় নিয়ে চলে গেছেন। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যাবেন, ওই মদিনায় গেলেই কিন্তু দেখতে পারবেন মদিনায় উহুদ পাহাড়ের পাদদেশ, একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীর কবর। এই যে মাহফিল যেই রকম ঘিরে দিয়ে রাখা হয়েছে, এই রকম করে সত্তর জন সাহাবীর কবরগুলো প্রাচীর দিয়ে ঘিরে রাখা হয়েছে। ওই প্রাচীরের পাশে খোদাই করে করে সত্তর জন সাহাবীর নাম লেখা হয়েছে। আমার নবী বড় দয়া করে মায়া করে কান্না করে করে আমার নবী নিজে হাতে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রেখেছে। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় কিন্তু অতটা লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। মদিনার মানুষদের জিজ্ঞেস করলাম, এ মদিনার মানুষেরা বলেন তো দেখি, এই মদিনায় হাজার হাজার পাহাড়ের ভেতরে এই উহুদ পাহাড় এত পরিমাণ লাল কেন হলো? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, কিতাবের মধ্যে পড়েছি, আমাদের নবী উহুদের দিনে যুদ্ধ করতে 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 উহুদের প্রান্তরে যাওয়ার পরে কয়েকজন কাফেরকে বিদায় করে দিয়েছে। পেছন দিক থেকে একটা কাফের আসার পরে নবীজির মাথার হেলমেটের মধ্যে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে দুই ভাগ হয়ে গেল। নবীজির এক ভাগ নবীজির দাঁতের মধ্যে ঢুকে পড়ে, হেলমেটটা দাঁতের মধ্যে ঢুকে পড়ার কারণে নবীজির একটা দান্দান মুবারক শহীদ হয়ে গেলেন। নবীজির মুখ থেকে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়া শুরু করলেন। একটা ফোঁটা রক্ত ওই মদিনার জমিনে যখন পড়েছে, পুরো মদিনা থর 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 করে কাঁপা শুরু করেছে। একটা ফোঁটা রক্ত যখন উহুদের প্রান্তরে পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 ওই সাদার কালো থেকে লাল আকার ধারণ করেছে।
আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম।